কি এখানে কি ওষুধ নিতে আইছো নাকি? হ্যাঁ,
ও করলে হবে না, আমাকে ওষুধ নিলে অনলাইন করতে হবে বাচ্চাকে সেবা দিতে, বুঝছেন? ওর বাবার নাম কি?
কি তুমি ওষুধ নিবা?
হ্যাঁ,
তা নাও, চাও, দেখো আছে নি।
কোনো ওষুধ নাই, দিল্লি চাওয়া।
দাঁড়ান। আপনারা আগে যখন ওষুধ নিতেন বছরের শেষে কি কোনো কেউ বলতো যে ওষুধ নাই?
না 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 না, কম বেশি
তাহলে আপনি বলতেছেন কেন এটা?
ওষুধ নাই আপাতত, বুঝছেন?
আসতেছে না মনে হয়।
শুনেন, আমরা কালকে আসবো, আপনি একটা এই নির্দিষ্ট ঠিকানা বলবেন আমাদের যে কেন ওষুধ নাই আর আমরা কেন ওষুধ পাইতেছি না, ঠিক আছে? অনেকজনই আপনার নামে এই তথ্য পাচ্ছি যে আপনি শুধু বলতেছেন ওষুধ নাই ওষুধ নাই, কিন্তু আসলেই কি ওষুধ নাই এটা আমরা একটু পর্যবেক্ষণ করতে চাই।
আপনি যে পলাশ
কার সাথে যোগাযোগ করতে হবে আপনি আমাদের বলেন।
চেয়ারম্যানের ভাই বউ আছে না, লাভলি ম্যাডামের সাথে যোগাযোগ করবেন।
জি হ্যাঁ, দেন তার নাম্বার দেন আপনার, আমরা তার সাথে যোগাযোগ করব।
দেবো নাম্বার দেবো,
ও কইতেছি ওই সুগারের ওষুধ দেন তো,
হ্যাঁ, নাম্বার বলেন, বলেন।
নাম্বার দিন।
দেন। ওষুধগুলো রয়েছে
01714
01714 32 3।
32 26।
কথা পালাম তো, দেই খাইয়ে দেই যে কাজ হয় কিনা।
যাও বাবা, তোমার ছেলে আছে কিরকম?
হ্যাঁ আছে ভালো, ছেলে ভালো আছে। ঔষধের সংকটে হাকার গ্রাম জনতা, তারা খুব হয়রানি হচ্ছে, আসলেই ওষুধ নেই, ওষুধ নেই।
একবার এক আপনারা কি সঠিক মতো ওষুধ পাচ্ছেন ক্লিনিক থেকে?
না, ওষুধ পাচ্ছি না।
না, ওষুধ তো পাই না।
এরকম
আইস
সোমবারও আইছি, আজকেও আইছি।
কি আগামী বছর হইছে বা তার আগের বছরও হইছে?
কোনোদিনও হয়নি, কোনোদিনও হয়নি
কোনোদিন হয় নাই বাবা, কোনোদিন হয় নাই।
আপনারা কত বছর যাবত এই ক্লিনিক থেকে সেবা নিচ্ছেন?
এই ক্লিনিক ওই সিস্টেমটা তো আসি, তা তো কোনোদিন এরকম হয়
আচ্ছা,
এরকম তো হয়নি, এরকম তো ওষুধ ছাড়া আমরা যাইনি,
নাই। কম বেশি আমাকে দেয়,
হ্যাঁ।
আমরা তো ওষুধ পাই,
কম বেশি দেয়।
ইনি আপনারা গেলে ইনি কি বলতেছে আপনাদেরকে?
ওষুধ নাই,
ইনি নতুন লোক, এক মাস সবে জয়েন করছে।
ওষুধ নাই,
হ্যাঁ, বছরের
এক কথা ওষুধ নাই।
শেষ এটা বলে একটা অজুহাত দিতেছে আর কি।
আর আপনারা কয়দিন ঘুরে গেছেন এসে?
ওষুধ নাই। ঘুরে গেছে কয় এক সপ্তাহ ঘুরে যাচ্ছে না, আরো সপ্তাহ ঘুরছি, দেয় না ওষুধ,
আগে সোমবারও এসে খুঁজে গেছি, সোমবারও আসতেছি বাবা, বৃহস্পতিবারও বৃহস্পতিবারও।
উনি সপ্তাহে 2 দিন বসে,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ ওষুধই নাই,
ওষুধই নাই।
কি করব?
প্রতিদিন
তা আমাদের এই ভিডিওটা যদি কোনো ওই সরকারি ওষুধ যারা সাপ্লাই দেয় বা উপরস্থ যারা কর্মকর্তা আছে, এই ভিডিওটা দেখলে এর একটু ব্যবস্থা নেবেন এবং যাতে ওষুধ প্রতিটি সরকারি হসপিটালে, গ্রাম ও যে হসপিটাল আছে সেখানে পায় সেই ব্যবস্থা নেবেন। ধন্যবাদ। কারণ এরা খুব দূর দূরান্ত থেকে আসে, মুরব্বী মানুষ, খুব কষ্ট হয়, সে যদি ওষুধ না পায়, এরকম আগে কখনো হয়নি, কোনোদিনও
হয়নি, কোনোদিনও হয়নি।
খুব হয়রানি হচ্ছে সবাই।
হয়নি। খুব হয়রানি হচ্ছে, খুব কষ্ট পাচ্ছে এর লোক।
উপরস্থ কর্মকর্তা যারা আছে তাদের নজরে গেলে তারা যেন
হ্যাঁ, এই রোদের ভিতর কষ্টের ভিতরে যে আসে,
একটা বাচ্চারে নিয়ে এসে এখানে যে সেই না খোলা পর্যন্ত ওষুধ দিল
বিষয়টা একটু দেখে সুন্দর করে।
ওই যে সেই
নাই।
হ্যাঁ ওষুধ দেয়নি,
ভিতরে ওষুধই দেয়নি, এনে বাচ্চা কবে জন্ম নিয়েছে, কোন সময়, কয় তারিখই, তাই জানতে হচ্ছে।
ও খুব কড়া নিয়ম করতেছে, আবার কিন্তু ওষুধ নাই।
সে একবার না দুইবার তিনবারও বাড়ি গেলেও কাজ হচ্ছে না,
ঠিক আছে, এই বিষয়ে অবশ্যই সরকারি কোনো কর্মকর্তা দেখলে পরে ব্যবস্থা নেবেন।
দেয় না। ওই যারা একজনকে দাঁড়াচ্ছে, তুমি এনে কইছে।